আজকে আমরা এখানে এই যে জয়গরম বলে একটা শশার জাত আছে, সেই জাতটা এই জমিতে আমরা লাগিয়েছি। তো আজকে দেখুন শশার ফলন দেখুন, প্রত্যেকটা গাঁটে গাঁটে ফলনে ভর্তি। দেখুন প্রত্যেকটা গাঁটে গাঁটে গিটে গিটে প্রত্যেকটা জায়গায় এসছে। তো প্রথমে ভাবিনি যে জয়গ্রামটা এরকম রেজাল্ট হবে। তো এখন এইটা আমরা এই ফিল্ডে চাষ করার পর মানে প্রত্যেকটা চাষির যে একটা এই বাগানটা ফিল্ডটা দেখতে এসে প্রত্যেকটা চাষির একটা চিন্তাভাবনা যে আমরা আগামীবার থেকে এই জয়গরম যে এই যে জাতটা, এই জাতটা আমরা চাষ করব। তো আপনারা নিজেরাই দেখতে পাবেন, চারিদিকে একটু ঘুরিয়ে দেখান যে আমাদের যেই গাছের যে গ্রোথ, প্রত্যেকটা গাছ এখন মাচার উপরে উঠে গেছে। হ্যাঁ, ডক লক লক করছে এবং খুব সুন্দর জালি, প্রত্যেকটা গিটে গিটে জালি এসছে।